কিছু কিছু সময় বৃষ্টি খুব আনন্দ নিয়ে আসে, যেমন দুদিন আগে এত ঝড় বৃষ্টি হলো সকাল থেকে রাত, তখন মনে হলো একটু খিচুড়ি খাই। তো মাকে বলার সাথে সাথে সেই দিনই যেদিন বেশি বৃষ্টি হয়েছে সেই দিনকে এক হাঁড়ি খিচুড়ি ভাজা, মাছ ভাজা, মামলে সব করেছে। কিন্তু সকালবেলায় যখন দেখলাম বৃষ্টিতে তো ঘর ভেঙে দিয়েছে আমাদের, তখন তো মনটা অনেক খারাপ আর কাজও অনেক বেড়ে গেছে। আর কিভাবে ঘরটা ভেঙেছে যদি তোমরা বোঝো বৃষ্টিতে কিভাবে ঘর ভেঙে, বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, আর এরকম কিছু হনুমান এসেছে যারা কিনা এভাবে লাফ দিয়ে লাফ দিয়ে পড়েছে আর অ্যাসবেস্টারের ঘর পুরো ভেঙে দিয়েছে। তো ছোটোর থেকেই কাঁচা বাড়িতে যেহেতু মানুষ কাজ বা ঝড় বৃষ্টি দেখেই মানুষ, কিন্তু হনুমানের সাথে কিছু লেজ ছাড়া হনুমান রয়েছে যেগুলোর জন্য আরও বেশি। তো অনেক গাছপালার ক্ষয়ক্ষতি হয়েছে, এখানে তো কিছুই হয়নি, সামুদ্রিক জায়গায় পাহাড়ি অঞ্চলে তো আরও বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদের এখানে সামান্য সামান্যতেই আমরা কাহিল হয়ে পড়েছি। কত কাজ বেড়ে গেছে দেখতেই পাচ্ছ, বাড়ি ভর্তি পাতা নোংরা সব কিছু। তো সকালবেলায় যেটুকু পেরেছি না পেরেছি সব কিছু নিয়ে তাড়াতাড়ি করে একটা পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে গিয়ে আগে চলে এসেছি আমাদের এই ঘরে। তো টিনের ঘরটার মধ্যে এসে গেছি ওই ঘর থেকে, কারণ এই ঘরে কোনো রকম হাওয়া বাতাস বৃষ্টি লাগে না, আর ওই ঘরে চাল ফুটো, ওইখান থেকে জল পড়ে। তো দেখতেই পাচ্ছ ডাল চালে মা বসিয়ে দিয়েছে খিচুড়ি। আর আজকে এই ওয়েদার সারাদিন থাকবে, রেমাল ঝড় এসেছে সব জায়গাতেই কম বেশি। আজকের দিনে সব জায়গাতেই দেশ এদেশ ওদেশ সেদেশ সব দেশেই কম বেশি এই ঝড় হবে। তো সেই জন্য আজকে খিচুড়ি খাবো। আর খিচুড়ির সাথে আর কি কি খাবো, আর এই খিচুড়ির কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ করেই বুদ্ধি করে খিচুড়িটা খাওয়া হলো। তাই ঘরে যা যা ডাল চাল ছিল সেই সব দিয়ে করে এক হাঁড়ি নামিয়ে নেওয়া হয়েছে। আর আজকে আমি কোনো সকালে ভাত রুটি খাবো না, আজকে খাবো খিচুড়ি। আর দেখতেই পাচ্ছ খিচুড়ির সাথে প্রথম কথা মাছ ভাজা তো হবেই, তার জন্য এখানে মাঝারি মাঝারি সাইজের বাটা মাছ নিয়ে এসেছিলো, যেটা বাবা সকালবেলা নিয়ে এসেছিলো, কড়াইতে পড়ে গেল এখন পাতলা পাতলা আলু ভাজা, তারপরে পড়ে যাবে পটল ভাজা। তো আলু ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, এর সাথে আরও কিছু আছে সেগুলো সবই শেয়ার করব। আর তোমরা এখনও যদি আমার পেজটাকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই তাড়াতাড়ি গিয়ে পেজটাকে সাবস্ক্রাইব করে নেবে, যাতে এরকম ভিডিও দেখার জন্য। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেখবে। তো এগুলো তো মাছগুলো তো ছুলে নিচ্ছে, সেটা দেখতেই পাচ্ছ। সাথে রয়েছে ছোট বিড়াল থেকে বড় বিড়াল সবাই। তো বলতে বলতে পটল ভাজাও হয়ে গেছে, আলু ভাজাও হয়ে গেছে। আর কি কি তোমাদের সাথে শেয়ার করি সেগুলোও বলে দিচ্ছি। সাথে করেছিলাম আজকে হচ্ছে গিয়ে পাঁপড় ভাজা। আর সেই পাঁপড় ভাজা হচ্ছে ঘরেরই তৈরি করা সাবুর পাঁপড় ভাজা ছিল, হাঁসের ডিমের মামলে। তো আজকে সারাটা দিন খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে। আর খিচুড়িটা অনেক দিন পর খেলাম, কারণ কবে যে খিচুড়ি খেয়েছিলাম সেটা তো ভুলেই গেছি। সেই জন্য এই বৃষ্টি ভেজা ওয়েদারে খিচুড়ির সুগন্ধ আর ধোয়া ওঠা ভাতের থালা হাতে পেয়ে এত ভালো লাগছে মানে বলার মতো। সকালবেলায় মেরে দিলাম হচ্ছে আলু ভাজা পটল ভাজা দিয়ে এক থালা খিচুড়ি। খিচুড়িটা খেতে এত ভালো লাগছিলো, পরে মনে হচ্ছিলো আর একটু নিই, কিন্তু আর নিইনি, দুপুরে খেয়ে নেবো তাড়াতাড়ি। তারপরে হাঁসের ডিম ঘরে ছিল, সেই দুটো ডিম ভেঙে নিয়েছিলাম। তারপরে এই ডিম দিয়ে মাছ ভাজা দিয়ে আলু পটল ভাজা দিয়ে খিচুড়িটা মেরে দেবো। সাথে লাস্ট পাতে ছিল তোমার পাঁপড় ভাজা। আর এই পাঁপড় ভাজার ভিডিওটা আমি কখনো করিনি, অবশ্যই করলে তোমাদের দেবো। আর এগুলো বাড়ির তৈরি সাবু। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। আর তোমরাও এই ঝড় বৃষ্টিতে একদম ঘর থেকে বেরিও না। তো রোমাল ঝড় তো চলেই গেছে, ভিডিওটা একটু দেরি হয়ে গেল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।